যশোরের কেশবপুরে মোমিনপুর আর কে এম দাখিল মাদ্রাসায় ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে তছনছ হয়ে গেছে উক্ত মাদ্রাসার টিনের ছাউনিগুলো। এমনত অবস্থায় শিক্ষকদেরকে ক্লাস নিতে খুবই সমস্যা বোধ করতে হচ্ছে। কোনো কোনো শিক্ষক অত্র মাদ্রাসার সিঁড়িঘরে ছাত্রদেরকে ক্লাস নিচ্ছে, আবার কোনো কোনো শিক্ষক অত্র মাদ্রাসার মাল্টিমিডিয়া রুমে ক্লাস নিচ্ছে, আবার কোনো কোনো শিক্ষক দেখা যাচ্ছে অত্র মাদ্রাসার টিনের ছাদ উড়ে যাওয়া যে স্থান রয়েছে সেখানে ক্লাস নিচ্ছে।
তিন সময় সালাত আদায় করা নিষেধ। এও এও এটা ছিল তো সূর্যোদয়ের সময়, দ্বিপ্রহরের সময় আর সূর্য অস্তের সময়, এই তিন সময়। কোন সময়? তিন সময় সালাত আদায় করা নিষেধ।
উক্ত মাদ্রাসায় ছাত্রদের ক্লাস নিতে বা পাঠ দান করতে খুবই সমস্যা হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে কোনো কোনো সময় মাদ্রাসার ছাত্রদের রোদের তাপে গা ঘেমে ভিজে যাচ্ছে।
ঝড়ে আমাদের স্কুলের চাল উড়িয়ে নিয়ে গেছে। আমাদের ক্লাস করতে খুব সমস্যা হচ্ছে, দ্রুত ঠিক করে দেন। প্রচন্ড গরম, এই গরমে ক্লাস করা সম্ভব হচ্ছে না। ঝড়ে আমাদের আলু উড়িয়ে নিয়ে গেছে, আমাদের কষ্ট হচ্ছে।
যশোর জেলার কেশবপুর থানাধীন মোমিনপুর আর কে এম দাখিল মাদ্রাসা গত ছাব্বিশে ছাব্বিশ তারিখে দিবাগত রাত্রে ঘূর্ণিঝড় রিমালের কারণে মোমিনপুর দাখিল মাদ্রাসার তিনটি শ্রেণীকক্ষ তিন সেট উড়ে যায়। উড়ে যাওয়ার কারণে ওখানে তিনটি ক্লাসরুম, তাদের ক্লাস নেওয়ার অনেক সমস্যা হচ্ছে। প্রচণ্ড তাপ ও রোদে ওই ছাত্রছাত্রীদের ক্লাস নেওয়া যাচ্ছে না। সেই জন্য আজকে আমরা একটা শ্রেণী শ্রেণী শ্রেণীকে তৃতীয় শ্রেণী তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে আমরা এই বিল্ডিংয়ের সিঁড়ি ঘরে এনে ক্লাস নিচ্ছি।
ঝড়ে আমাদের মাদ্রাসার টিন সেট উড়িয়ে নিয়ে গেছে। এখন আমাদের ক্লাস করতে খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম, বাচ্চাদেরকেও নিয়ে ক্লাসের রুমে ক্লাস করা খুব কষ্ট হচ্ছে। বিধায় এমত অবস্থায় আমরা প্রযোজক কর্মকর্তাদের কাছে আমরা আবেদন করছি যে আমাদের মাদ্রাসা সংস্কারের জন্য কিছু অর্থ বরাদ্দ করার জন্য।
অত্র মোমিনপুর আর কে এম দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ ফজলুর রহমান এ বিষয়ে বলেন,
ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে অত্র মাদ্রাসার তিনটি শ্রেণীকক্ষ এবং অন্যান্য অবকাঠামো ক্ষতিগ্রস্তের জন্য আর্থিক অনুদান পাইবার জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
নিষেধ। কয় সময়? তিন সময় সালাত আদায় করা নিষেধ।
Mohammad Mehedi Hasan Ujjwal, Bangladesh digital T V, Keshabpur, Jessore.